আজকে অনুষ্ঠিত হয়েছে। সেই কর্মসূচি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি ঘোষণা ছিল আজকে কর্মসূচি করার জন্য। তাই আজকে এখানে উপস্থিত বাংলাদেশ জাতীয় ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, সকল নেতৃবৃন্দ এবং আমার আপামর জনসাধারণ। প্রিয় সাথী বন্ধুগণ, আপনারা জানেন, বিগত 5ই আগস্ট ছাত্র বৈষম্যের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছিল। সেই দেশ স্বাধীন করতে গিয়ে আজকে 15টি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং বিভিন্ন দলের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ পরিশ্রম করে গেছেন, জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছেন। তাই আজকে বাংলাদেশ
ওয়াসিম ভাইয়ের ছবিটা তুলে দিতে, ওয়াসিম ভাইয়ের ছবিটা।
বাংলাদেশে বসবাসরত প্রবাসীদের ভূমিকা অপরিসীম।
ওয়াসিম ভাইয়ের ছবিটা তুলে দিতে।
আজকে আপনারা জানেন, এখানে আজকে জুড়ীতে কর্মস্থলে আমাদের থানা নির্বাহী কর্মকর্তাবৃন্দ উপস্থিত হয়েছেন। আমরা ধন্যবাদ জানাই তাদেরকে এই জুড়ীকে শান্তিমুক্ত করার জন্য। আমরা এই জুড়ীকে শান্তিমুক্ত করার জন্য প্রস্তুত আছি এবং সকলের সাথে ঐক্যবদ্ধ হয়ে এই জুড়ীকে শান্তিমুক্ত রাখার জন্য আহ্বান জানাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।
শাখা কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচি এবং মিছিলপূর্বক আলোচনা সভার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃবৃন্দ, যুবদলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমি আমার বক্তব্য শুরুতেই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জুড়ী উপজেলা শাখার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বক্তব্য শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই যে আল্লাহ রাব্বুল আলামিন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এই স্বৈরাচার শেখ হাসিনা পতনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার অর্থাৎ বাক স্বাধীনতা প্রথমত ফিরিয়ে দিয়েছেন। আমরা বাংলাদেশের এই বৈষম্য বিরোধী আন্দোলনে যে সকল ছাত্রছাত্রী আর নিহত হয়েছেন এবং আহত হয়েছেন, তাদের সকলের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি। তারই পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনেত্রী আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছেন, সেজন্য বাংলাদেশের সকল রাজনৈতিক দলের প্রতিও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারা সকল ঐক্যবদ্ধ ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে যেদিন বসেছিলেন, আমাদের নেত্রী, দেশনেত্রীর জনপ্রিয়তা এবং সকলের কাছে একজন গ্রহণযোগ্য মানুষ হিসেবে সকল দলের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে একটি সিদ্ধান্ত নিয়েছিলেন। তার পরিপ্রেক্ষিতে ডক্টর ইউনূস সাহেব আমাদের নেত্রীকে মুক্তি দান করেছেন। তারই পাশাপাশি একটি কথা বলতে চাই, আমরা বলতে চাই, এই দেশে আওয়ামী লীগ যে মানুষে মানুষে যে বৈষম্য তৈরি করেছে, সেটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে না। আমরা বিশ্বাস করি, এই দেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের দেশ। আমরা সকলে মিলেমিশে বসবাস করতে চাই। আমরা চাই এই দেশ গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে সরকার নির্বাচিত হবে, আমাদের দল যদি নির্বাচিত হয়, আমরা বিশ্বাস করি এবং আমরা স্পষ্ট বলতে চাই, এই দেশে সংখ্যাগুরু আর সংখ্যালঘু বলতে কোনো শব্দ থাকবে না। আমরা সবাই বাংলাদেশি, আমরা এই ভূখণ্ডে বসবাস করি, আমরা সকলে ভাই ভাই। তার পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে সমস্ত নেতৃবৃন্দ আজকের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।